ঘাটালে জেলা সভাপতির দায়িত্ব পাওয়ার পর দলীয় নেতৃত্ব কর্মীদের নিয়ে কর্মী সভার আয়োজন করল ঘাটাল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। রবিবার ঘাটাল বিদ্যাসাগর স্কুল ফুটবল ময়দানে প্রায় পঁচিশ হাজার তৃণমূল কর্মীর সমর্থকদের নিয়ে এই কর্মী সভার আয়োজন করা হয়। কর্মী সভাতে উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মন্ত্রী শিউলি সাহা, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রিজু দত্ত, ঘাটালের যুব সভাপতি সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা।
সমস্ত কর্নারে যাবে, প্রত্যন্ত এরিয়াগুলোতে যাবে, কিন্তু ছাব্বিশের নির্বাচনে দল যাকেই প্রার্থী করবেন, ঘাটাল বিধানসভা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির কাছে উপহার দেবে, দলের কাছে উপহার দেবে। ঘাটাল আমরা জিতব, জিতব, জিতব। শুধু ঘাটাল নয়, সেই সাথে ঘাটাল সাংগঠনিক জেলার প্রত্যেকটা বিধানসভা আসন জিতব। এই শপথ নেওয়ার জন্য আজকের সভা। এবং আমাদের যে জেলা মেদিনীপুর সাংগঠনিক জেলা, সেখানে যে আটটা বিধানসভা সিট, সেটাও আমরা জিতব। যার সেখানে আত্মীয় পরিজন বন্ধু আছে তাদেরকে বার্তা দিন যে সমস্ত সিট আমাদের জয়লাভ করতে হবে।
শুভেন্দুর সাথে এই জায়গায় একমত। ভাগ বিজেপি ভাগ, বিজেপি হাটাও, বিজেপি হাটাও। যারা শুনছিল আড়ি পেতে দূর থেকে যা গিয়ে তোর দাদাকে বলে দিবি, তোর দাদার কথা শুনিয়ে গেছি ঘাটালের মঞ্চ থেকে, ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে আরো দশটা আইনি চিঠি পাঠাক। শুভেন্দুকে আমরা কেউ ভয় পাই না, মীরজাফর বেঈমানকে বাংলার মানুষ ভয় পায় না। বক্তব্য দীর্ঘায়ু করব না, এই গরমে আপনারা অনেকক্ষণ বসে আমাদের বক্তব্য শুনছেন। এরপরে আমাদের সকলের অভিভাবক তার বক্তব্য রাখবেন। শুভেন্দুর সাথে আবার যোগ হয়েছে চৌত্রিশ বছর যারা বাংলাকে লুটে পুটে খেয়ে পুরো বাংলাকে তিনশো বছর পিছিয়ে দিয়েছিল, সেই লাল পার্টির হারমাতগুলো। এদের আমি কলাচোর বলি, এই লাল পার্টি সিপিএমকে কলাচোর। কেন জানেন? এর পেছনে একটা ছোট্ট গল্প আছে। বর্ধমান কার্জন গেটে সিপিএম একটা মিছিল করেছিল। মিছিলের পরে সাংবাদিকরা গিয়ে বাজারে জিজ্ঞেস করেছিল, কেমন মিছিল দেখলেন লাল পার্টির? বলছে, দাদা মিছিলে তো বেশি লোক ছিল না, মিছিলের সময় আমাদের দোকান থেকে কলা টেনে নিয়ে খেয়ে নিয়েছে, তার টাকাও দেয়নি। এই সিপিএম হচ্ছে কলাচোর। আর এই কলাচোরগুলোর মালিক হয়েছে এখন শুভেন্দু অধিকারী আর বিজেপি। আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, রোজ গণশক্তির প্রথম পাতাটা দেখবেন, প্রথম পাতায় নরেন্দ্র মোদীর এত বড় ছবি দিয়ে বিজ্ঞাপন বার করে সিপিএম। মমতা ব্যানার্জিকে আটকাতে সিপিএম, কংগ্রেস, বিজেপি এখন ঐক্যবদ্ধ হয়েছে। পরিযায়ী পাখির মতো নরেন্দ্র মোদী আর অমিত শাহ রোজ বাংলায় আসছে।
ডেলি প্যাসেঞ্জারি করলেও লাভ হবে না, দরকার পড়লে আমরা টিকিট কেটে দেবো। আমি সারা বাংলা জুড়ে ঘুরে বেড়াচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে বক্তা হিসেবে, আর আমি বাংলার মানুষের চোখের চোখ দেখে বুঝতে পারি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে এই মঞ্চ থেকে একটা কথা বলে যাচ্ছি, দু হাজার ছাব্বিশ কেন, দু হাজার ছত্রিশেও বাংলার প্রথম স্থানে কোনো ভ্যাকেন্সি নেই। মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জি থাকবে। কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
বলছে পয়সা দেব, নামটা তুলে দেবেন? পয়সা দেব, নামটা তুলে দেবেন? আবু কালাম, আমি সাবধান করছি, পিংলা সাবধান করছি, ব্লক প্রেসিডেন্টদের সাবধান করছি। প্রতিদিন পনেরো মিনিটের জন্য বিডিও অফিস যাবেন, যে ওসি ইলেকশনের চার্জে আছে তার পাশে বসবেন, বসে কতগুলো দরখাস্ত এসছে, কতগুলো ইমেলে এসছে, কতগুলো অনলাইনে এসছে, হিসাব নিয়ে স্টাডি রিপোর্ট করে জেলার সভাপতির কাছে পাঠিয়ে দেবেন। ফলে ফলে আমরা জানতে পারবো এটাই তো ধরেছেন মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইলেকশন কমিশন বাধ্য হয়েছে স্বীকার করতে ছাব্বিশ সালের নির্বাচন। দিদি দিদি আমরা চিৎকার করছি, দাদা দাদা চিৎকার করছি, ভোটার লিস্ট করছি না।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন Zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।